শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই গা ঢাকা দিয়েছে স্বৈরাচারী সরকারের হাজারো দশক অনেকে আবার পালানোর চেষ্টাও করেছেন সালমান ইফ রহমান দীপু আনিসুল হক জুনায়দ আহমেদ পলক সহ অনেক হ্যাভিওয়েড ব্যক্তিরাই এই পালাতে গিয়ে আটক হয়েছেন আদালতে উঠতে গিয়ে হয়েছেন মারধরের শিকার তবে তাদের কারো অবস্থায় সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মত হয়নি আদালত প্রাঙ্গনে মারধরের কারণে গুরুতর অবস্থায় তাকে আইসিউতে ভর্তি করা হয়েছে হাসিনা সরকারের সময়কালে বিচারপতি মানিকের চেয়েও অনেক বড় বড় অপরাধী পাওয়া যাবে এর পরও এই মানিকের উপরই আমজনতা কেন এতটা ক্ষুব্ধ শুধুমাত্র টক শোর উপস্থাপিকার সাথে অভদ্র আচরণ কিংবা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার বলাটাই তার প্রতি মানুষকে রাগান্বিত করেছে কি কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ও বিএনপি সমর্থকেরা মানিকের উপর রাগ পুষে রেখেছেন বিচারপতি মানিকের পাপের ফিরিস্তি কতটা লম্বা সে সব কিছুর বিশ্লেষণ থাকছে ট্রেন্ডস নামের আজকের আয়োজনে আমি ছাত্র জীবনে ছাত্রলীগ করতাম মহান আল্লাহ তালা অহংকারী ব্যক্তিকে পছন্দ করে না তাদের পতন যে সবচেয়ে দ্রুত বেগে হয় এর মধ্যে অন্যতম বড় উদাহরণ সাবেক বিচারপতি মানিক যিনি আগেও ছিলেন অত্যন্ত প্রভাবশালী মতো পালাতে যে আদালতে তিনি বিচার কার্য চালাতেন সেখানেই তাকে নেওয়া হচ্ছে তেনে হিচরে এরকম ঘটনা সারা বিশ্বের ইতিহাসে বিরল বিচারপতি মানিক হলেন সেই সব ব্যক্তিদের মধ্যে যারা শেষ ঘন্টা পর্যন্ত ভেবেছিলেন শেখ হাসিনা বহাল ক্ষমতা ক্ষমতায় থাকবেন যার কারণে ব্রিটিশ পাসপোর্ট থাকা সত্ত্বেও দেশ ছেড়ে যাননি বিচারপতি মানিক অথচ তার থেকে বড় অপরাধীরাও দেশ ছেড়েছেন কিংবা কোথাও খাপটি মেরে আছেন তবে বিচারপতি মানিকের অপরাধও অনেক গুরুতর কারণ তিনি যে বিভাগের দায়িত্বে ছিলেন সে বিভাগই মানুষের শেষ আশ্রয়স্থল নির্দেশে করেছেন করেছেন বিচারপতি দিয়েছেন বহু বহু অবৈধ রায় এর অপকর্ম দেশের বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায় বিচারপতি মানিক দীর্ঘ প্রায় দুই দশক ধরে নানা কাজে বিতর্ক তৈরি করেছেন আর এসব বিতর্কের কারণেই তিনি এত পরিচিত দেশের বিচার বিভাগের ইতিহাসে বিচারপতি মানিক এক কলঙ্কজনক অধ্যায় রচিত করেছেন বলে আদালত সংশ্লিষ্টরা মনে করেছেন দুই এক সালের তিন জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেয় একই বছর বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতা আসার পর সে নিয়োগ স্থায়ী করা হয়নি দু হাজার সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হিসেবে পুনর্বহাল হন বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন মানিককে নিয়ে বিতর্ক শুরু হয়েছিল যে রাইটিকে কেন্দ্র করে সমালোচনার কেন্দ্র আসেন সেটি হচ্ছে কর্নেল তাহের হত্যা মামলার রায় যে রায়ে বিচারপতি মানিক কর্নেল তাহের বিচারকে ঠান্ডা মাথায় খুন হিসেবে বর্ণনা করেন

বিচারপতি এস কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলায় বিতর্কিত রায়দান তিনি অভিযোগ রয়েছে একুশ জন বিচারককে ডিঙিয়ে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা এক ট্রাফিক সার্জেন্ট হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উদ্ভাস করেছিলেন মানিক সে প্রেক্ষাপটে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয় পরে শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয় এতে আইন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শকের পথ হারান পরে রাষ্ট্রপতির ক্ষমার কারণে শহীদুল হক চাকরি ফিরে পান এছাড়া বিবারে ইকোনমি ক্লাসের টিকিট কিনে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডনে যাওয়ার মতো কীর্তি রয়েছে বিচারপতি মানিকের তিনি বত্রিশ হাজার পাউন্ড দিয়ে লন্ডনে তিনটি বাড়ি কিনেছেন বাড়ি ছাড়াও লন্ডনে আরো সম্পত্তি আছে তার কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেনি বিচারপতি গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানি পরে দুই সালে তিনি বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া গ্যাস ও পানির বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুশো টাকা এখনো পরিশোধ করেনি তিনি এখানেই শেষ নয় দখলবাজিতেও বাজিতেও পিছিয়েছিলেন না সাবেক রাজধানীর বাড়িধারায় সাংবাদিকদের নামে করা কোটি টাকার একর জমি দখল করেছেন তিনি এরপর ডেভেলপার কোম্পানিকে দিয়ে গড়েছেন কালবেলা পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায় দুস্থ ও অসহায় সাংবাদিকদের পুনর্বাসনের জন্য উনিশশো সালে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ফর হিউম্যান রাইটস অ্যান্ড ওয়েলফেয়ার নামে একটি সংস্থাকে ঢাকার বাড়িধারায় দশ একর জমি লিজ দেয় সরকার এরপর সাতাশ বছর পার হলেও সাংবাদিকরা জমির দখল পাননি দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ওই জমিতে নজর পড়ে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মালিকের প্রভাব খাটিয়ে সেখান থেকে পাঁচ একর জমি দখল করে নেন অনুযায়ী পঁচাশি সাল থেকে আইন উদ্দিন হায়দার ও ফয়জুল নেসা ওয়াকফো এস্টেটের মালিকানাধীন হলেও ভুয়া কাগজপত্র সৃজন করে নিজের পৈতৃক সম্পত্তি দেখান মালিক এরপর অ্যাডভান্স ডেভেলপমেন্ট নামের একটি কোম্পানিকে দিয়ে সেখানে তৈরি করেন আটতলা বিশিষ্ট সাতটি ভবন সব মিলিয়ে তৈরি হয় শতাধিক ফ্ল্যাট দ্বৈত নাগরিকত্ব নিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে বিচার কাজ চালিয়ে গেছেন বিচারপতি মানিক দেশের কোনো আইন কানুনের তোয়াক্কা করেননি তিনি অভিযোগ রয়েছে বিচারপতি মানিক দলীয়করণ স্বজনপ্রীতি যাকে ইচ্ছা তাকে নির্যাতন ও হয়রানি করেছেন বিচারপতি মানিকের বিরুদ্ধে মানি লন্ডারিং বৈদেশিক মুদ্রা বিনিময় আইন ভঙ্গ ও মিথ্যা তথ্য দিয়ে সম্পদের হিসাব গোপন এবং সুপ্রিম কোর্টের বিচারকদের শপথ ও আচরণ বিধি ভঙ্গের মতো অভিযোগ উঠেছে শামসুদ্দিন চৌধুরী মানিককে অপসারণের লক্ষ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার জন্য তারা প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে তিন দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন শামসুদ্দিন চৌধুরী মানিককে স্যাডিস হিসেবে আখ্যায়িত করেছিলেন তৎকালীন সংসদ সদস্য তোফায়ল আহমেদ তোফায়ল আহমেদ বলেছিলেন বিচারপতি মানিক মানুষকে অপমান করতে পছন্দ করেন যারা স্যাডিস্ট অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায় আমরা তাদের ঘৃণা করি সম্প্রতি সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে এই ঘৃণ্য ব্যক্তিকে আটক করে বিজিবি বাংলাদেশ ও ভারত সীমান্তে 8 কিলোমিটার মতো এলাকায় জঙ্গল রয়েছে খাসিয়াদের গ্রাম পার হলেই বড় সড়কের দেখা মেলে বৃহস্পতিবার বিকেলে সেই এলাকা স্থানীয় কয়েকজন ব্যক্তি মানিককে দেখেন তখন তিনি কলাপাতার উপর শুয়ে ছিলেন কিন্তু স্থানীয়রা মানিকের পরিচয় সম্পর্কে জানেন না তারা বুঝতে পারেন এই ব্যক্তি স্থানীয় বাসিন্দা নয় এবং তিনি অবৈধভাবে ভারতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন একজন ব্যক্তির পালানোর খবরে বিজিবি সদস্যরা ঘটনাস্থলে যান সেখানে গিয়ে দেখেন তিনি কলা পাতার উপরে শুয়ে আছেন বিজেপির হাতে আটক হওয়ার পর ভিডিওতে তাকে বলতে শোনা যায় যে তিনি পনেরো হাজার টাকা চুক্তিতে ভারতে পালিয়ে যাচ্ছিলেন পালানোর সময় তার সাথে ব্রিটিশ পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট টাকা কিছু ডেবিট ও ক্রেডিট কার্ড ছিল কিন্তু যাদের সহায়তায় তিনি পালাছিলেন তারা তার কাছে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা নিয়ে নিয়েছে এবং তাকে তারা সীমান্তের ওপারে নিয়ে মেরেছে বলেও জানান তিনি এরপর সিলেটের আদালত প্রাঙ্গনে মারধরের কারণে গুরুতর আহত হয়েছেন বিচারপতি মানি কারাগারে অসুস্থ হওয়ায় শনিবার রাত সাড়ে এগারোটার দিকে তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের দোতলায় আইসিউতে সাবেক এই বিচারপতির শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে হাসপাতাল সূত্র জানায় এ তথ্য নিশ্চিত করেছেন সিলেটের ডিআইজি মোহাম্মদ সগির মিয়া তিনি বলেন সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক মারধরে তার শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে একটি অন্ডকোষ ফেটে গেছে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চিকিৎসা চলছে এর আগে বিকালে বিচারপতি মানিককে আদালতে নিয়ে আসা হয় পুলিশের পাহারায় পুলিশের প্রিজন ভ্যান থেকে নামানোর পরপরই কিলঘুষি মারার ঘটনা ঘটে তাকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয় জুতো ডিম ও পানির বোতল বিকেল চারটা দশ মিনিটে আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে এতে গুরুতর আহত হন তিনি বিচারপতি মানিকের এরকম পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ এক অধ্যায় বলে বিবেচিত হবে